আসসালামু আলাইকুম, শুভ সকাল। শীতের সকালে চলে এলাম পিঠা তৈরি করতে। আর এ কাজে সাহায্য করেছে আমার মামি। শীত মানেই তো পিঠা খাওয়ার ধুম, পিঠাপুলি খাওয়ার। তো আমি খুব একটা ভালো পিঠা তৈরি করতে পারি না, তো আমি আর সাথে আমার মামি, আমরা দুজন মিলে আজকে পিঠা বানাচ্ছি। তো প্রথমে আমি ফ্রাই প্যানে নারকেল দিয়ে দিয়েছি, কোরানো নারকেল, আর সেই সঙ্গে অ্যাড করে দিয়েছি খেজুরের গুড়। তো নারকেল আর খেজুরের গুড়টা ভালো করে একটু মেল্ট করে নিব। এই কাজটা চুলার কাছে দাঁড়িয়ে খুব সাবধানেই করতে হবে, যেন তলায় লেগে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি আমি হাফ কাপের মতো গুঁড়ো দুধ। দুধ দিলে একটু টেস্টটা ভালো আসে। তো এই পর্যায়ে আমি একটা প্লেট নিয়ে নিলাম। পুর আমার রেডি। আর ওই একই পাত্রে আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি কাই করার জন্য। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 3 কাপের মতো চালের গুঁড়া অ্যাড করেছি। আরও হাফ কাপ পরিমাণে আটা অ্যাড করলাম। সহজ একটা পিঠা। তো গরম অবস্থায় আমি এটা মেখে নিয়েছি। এবার রুটির মতো বানাবো। ডিজাইনটা যে যেমনটা পছন্দ করেন সেই অনুযায়ী করে নেবেন, কাঁটা চামচের সাহায্যেও করতে পারেন। তো এখানে পুলি পিঠা আমি একটু বড় সাইজে করেই কেটে নিচ্ছি, কেউ চাইলে ছোট ছোট করেও করতে পারেন।
তো এভাবে একে একে আমরা পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এবার হালকা তেলে আমি এটাকে ভেজে নিব। কেউ চাইলে আপনারা ডুবো তেলেও ভাজতে পারেন কিংবা ভাপেও সিদ্ধ করতে পারেন। তো আমি কিছুটা হালকা তেলে এখন পিঠাগুলোকে ভেজে নিব, ডুবো তেলে ভাজবো না। আবারও সামান্য একটু তেল দিয়ে বাকি পিঠাগুলো ভেজে নেব। তো একে একে বাকি পিঠাগুলো দিয়ে দিচ্ছি।